বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত অগস্ট দুই হাজার পঁচিশ আমরা এমআর ট্রেডে উপস্থিত হয়েছি। আমার এক ভাই, উনি ঢাকা দোহার থেকে আমাদের মাঝে ব্যাটারি ক্রয় করার জন্য এসেছেন। আজকে এই জন্য মূলত লাইভে আসা। আমি একটা কথা আপনাদেরকে, ভাইয়ের সাথে কথা বলার আগে একটা কথা আপনাদেরকে বলে বলি, সেটা হচ্ছে কাস্টমার থেকে যদি কাস্টমার না আসে এবং এক এলাকায় ব্যাটারি বিক্রি করলে সেখান থেকে যদি কাস্টমার না আসে, তাহলে আপনি কোনো ব্যবসায়ী না। কারণ আপনার ব্যাটারি ভালো সার্ভিস দিচ্ছে না বলে যে এলাকায় আপনি মাল বিক্রি করেছেন এ এলাকা থেকে কোনো কাস্টমার আপনার কাছে আসতেছে না। আমি সবসময় যে কথাটি বলে থাকি, মনে করে দিয়ে থাকি যে প্রতিদিন বাংলাদেশে লক্ষ লক্ষ পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি মার্কেটে আপনারা পাচ্ছেন, এই ব্যাটারি একশো দশ কিলো যায়, একশো বিশ কিলো যায়, আট মাস সাত মাসে এই ব্যাটারি নষ্ট হয়ে যায়। আপনারা এই পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা আমাদের এমআর ট্রেডে আসুন, এসে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। আমি ভাইদের দোহারে আমরা ব্যাটারি বিক্রি করেছি, ঢাকা দোহারে। উনি আমাদের ব্যাটারি সম্পর্কে জেনেছেন, খোঁজখবর নিয়েছেন। ওনার পাশেই ওনার ভাই এবং ওনার বন্ধুরাই আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ও ইউজ করছেন। তারা একটা ওয়েল রেজাল্ট ওনাকে দিয়েছেন, যে রেজাল্টের কারণে জেনে উনি আবারও ওনাদের কথা শুনে ওনাদের গাড়ি চলছে কেমন চলছে, কেমন মাইলেজ, এগুলো জেনে আমাদের ভাই আমাদের মাঝে আজকে সকালে উনি ভোরবেলায় রওনা দিয়েছেন। আমাদের এখানে প্রায় সাড়ে এগারোটার দিকে খুলনাতে এসে পৌঁছেছেন, আমাদের মাল ক্রয় করেছেন। আপনারা দেখছেন এই যে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি অ্যাসিড করেছি, এই যে ব্যাটারিটি অ্যাসিড হচ্ছে, আমরা ওনার ব্যাটারি অ্যাসিড করেছি। উনি এখন আরও এক দেড় ঘন্টা পরে আমরা যে অ্যাসিডটি করেছি এটা বারোশো আশি গ্রাফিটি, একদম জিরো টিডিএস অ্যাসিড, এটা দিয়েই আমরা অ্যাসিড করি। আমরা বলি যে আমাদের অ্যাসিড দিয়ে যদি কেউ ব্যাটারি আমাদের অ্যাসিড দিয়ে করেন তাহলে একশো ষাট সত্তর কিলো অবশ্যই মাইলেজ পাবেন। তা আমি একটু ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, ভাই আপনি তো ঢাকা দোহার থেকে এসেছেন, আপনি তো ঢাকা দোহার থেকে এসেছেন, আপনার এলাকায় আমাদের এমআর পাওয়ার ব্যাটারি বিক্রি হয়েছে, সেক্ষেত্রে যারা ব্যাটারিটা ইউজ করছে তারা কেমন সার্ভিস পাচ্ছে? আর একটা কথা, সেটা হচ্ছে আপনি কখন রওনা দিয়েছেন,
আমি রওনা দিছি আপনার এই দোহার থেকে রওনা দিছি, শ্রীনগর থেকে গাড়িতে উঠছি, গাড়িতে আপনার সাতটা বাজে উঠছি, সাতটা বাজে উঠে তার এখানে সাড়ে এগারোটা বাজে নামছি। নামে আর আর আমার এক সাদিকে ই নিছে, ব্যাটারি নিছে, তো এই মাইল আর কি ভালো পাইছে, বেশি চলে বলে আর কি। তারপরে আমি ব্যাটারির জন্য
সে সর্বোচ্চ কেমন মাইলেজ, মানে কত কিলো পর্যন্ত চালাচ্ছে?
সে একশো পঞ্চাশ ষাট কিলো চালাইছে। তো চালানোর পরে আমারে বললো যে এরকম একটা বেলে, হ্যাঁ চার্জ একটু থাকে, মানে এটা
চালানোর পরে কি চার্জ একটু থাকে? মানে একশো পঞ্চাশ ষাট কিলো চালানোর পরে চার্জ একটু থাকে। হ্যাঁ,
চার্জ একটু থাকে। পরে শেষে বললো কি যে এটা ওই ব্যাটারিটা ভালো, তো তুমি খুলনা থেকে ব্যাটারিটা নিয়ে আসো, রেজার ভাইয়ের কাছ থেকে ব্যাটারিটা নিয়ে আসো গা, ব্যাটারিটা ভালো পাবে, তাই তোমার গাড়িও ভালো চলবে, মানে দেখা যাবে যে তুমিও শান্তিভাবে চলতে পারবে, এইভাবে আর কি।
আচ্ছা, আমি আমি আপনাকে একটা কথা বলি, আমরা ভিডিওতে যা দেখাই যা বলি তার সাথে কি আমাদের শোরুমে এসে আপনি মিল পেয়েছেন?
হ্যাঁ, এর আপনার যা ভিডিও আমি অনেক দেখছি, মানে ভিডিও দেখার পরে আমি ভালো লাগছে, তারপর এখানে আইসি আর কি, যে যে এরকম ভিডিও দেখছি ওরকম মিল পাইছি, মানে এখানেও ওরকমই পাইছি, কোনো ভেজাল পাইনি।
Thank you ভাই আপনাকে, আপনি অনেক কষ্ট করে ঢাকা দোহার থেকে আমাদের এমআর ট্রেড খুলনাতে এসেছেন, এর জন্য আপনাকে আবারও ধন্যবাদ যে আপনি আমাদের কাছে এসেছেন। আর আপনাকে আমরা অরিজিনাল এমআর পাওয়ার ব্যাটারি এখানে আমরা অ্যাসেট করেছি, আপনাকে দিচ্ছি। ইনশাল্লাহ আপনার যে ভাই যেভাবে যে সার্ভিস পেয়েছে আপনিও ঠিক সেম সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় একটা কথা কাস্টমারদেরকে বলে থাকি যে যেখানে মাল বিক্রি করা হয় সেখান থেকে যদি কাস্টমার না আসে বা এক কাস্টমার যদি একাধিকবার কোনো ব্যবসায়ীর কাছে মাল ক্রয় করার জন্য না যায়, তাহলে ধরে নিতে হবে সেই ব্যবসায়ী সফল ব্যবসায়ী না এবং সেই ব্যবসা ভালো মাল বিক্রি করে না। এই জন্য আমরা সবসময় এই কথাটি বলে থাকি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা একবারের জন্য হলেও আমাদের শোরুমে আসবেন, আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করবেন, ইনশাল্লাহ কথায় না বাস্তবে আপনারা একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন এবং আপনারা দীর্ঘ সময় ব্যাটারিটি চালাতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ কম টাওয়ার, বাইশ তলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আমাদের এমআর ট্রেড আমাদের শোরুমটি অবস্থিত। এখানে আসলেই আপনারা আমাদের কাছ থেকে একদম অরিজিনাল ইম্পোর্টের সীসা, কেমিক্যাল এবং প্লেট দ্বারা যে ব্যাটারি শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি করা, এই ব্যাটারিটি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।